আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আজ আলোচনা করব বিআইডব্লিউটিএ এর 30টি ক্যাটাগরিতে 214টি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগ বিজ্ঞপ্তির এর মাধ্যমে। আজ আলোচনা করব আপনাদের অফিস সহায়ক একটি পদ আছে, সেই অফিস সহায়ক পদে। অফিস সহায়ক পদে মোট 15 জন লোক নিবে। এর কততম গ্রেডের চাকরি? অফিস সহায়ক পদে এটি 20তম গ্রেডের চাকরির বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত হতে পারে। এখানে শিক্ষাগত যোগ্যতা কি? অফিস সহায়ক পদে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। সাইন যেটা অফিস সহায়ক পদে আরেকটি আবেদন শুরু হলো 8ই অক্টোবর 2025 সকাল 10টায়। আবেদনের শেষ তারিখ 7ই নভেম্বর 2025 বিকাল 5টা পর্যন্ত। আবেদন করতে আসলে কত টাকা খরচ? অবশ্যই 56 টাকা খরচ। শুল্ক প্রহরী অফিস সহায়কের কাজ, অফিস সহায়কের কাজ হলো অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা যদি তাকে কোনো কাজ করতে বলা হয় তাই অবশ্যই করতে হবে এবং কোনো গেস্ট আসলে তাকে চা বানায় দিতে হবে। অফিসের সমস্ত যে সকল ফাইল আছে সেই ফাইলগুলো গুছিয়ে তার রাখতে হবে। তাছাড়াও যদি অফিস কর্মকর্তা কোথায় যেতে বলা হয় অবশ্যই তার যেতে হবে। এটা আসলে বদলি কোথায় হতে পারে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অফিস সহায়ক পদে বদলি হতে পারে বাংলাদেশের যে কোনো নদীবন্দরও হতে পারে বা হেড অফিস হতে পারে, যেটা মতিঝিল আমাদের বিআইডব্লিউটির একটি শাখা আছে, সেখানে হেড অফিস, সেখানেও হতে পারে। এখন ডিউটি কত ঘন্টা? অবশ্যই 8 ঘন্টা। যদি কর্তৃপক্ষের স্বার্থে কোনো কাজ করতে হয় তবে তার বেশি কাজ করতে হবে। এটা আর একটা বিষয় যে পদোন্নতি আছে কিনা এটা অনেকে জানে। অফিস সহায়ক থেকে অবশ্যই পদোন্নতি আছে। অফিস সহায়ক থেকে নিম্নমান সহকারী, নিম্নমান সহকারী থেকে সহকারী, সহকারী থেকে সে সমন্বয় কর্মকর্তা, তারপরে সে সহকারী পরিচালক যদি তার যোগ্যতা থাকে। অবশ্যই মনে রাখবেন চাকরির জন্য প্রচুর পড়তে হবে। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।